ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ ডিম, আর সেটাও যদি হয় ধাবা স্টাইলে এগ কারি কিংবা ডিম কষা। তাই আমার আজকের রেসিপি ডিম কষা ধাবা স্টাইলে। চলুন তাহলে শুরু করা যায়। ও হ্যাঁ, বাই the way, আপনারা দেখছেন Dakuar Rannaghar আর সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা। এগ কারি করার জন্য আমি প্রথমেই একটি পাত্রে জল নিয়ে তার ভিতরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 7টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝেই ডিমটা অ্যাড করবেন। আর ডিমটা বয়েল করতে দেওয়ার সময় অতি অবশ্যই জলটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই দিতে হবে। আর সঙ্গে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ নুন, যাতে ডিমটা ভালো করে সিদ্ধ হয়। আর যদি আপনার ঘরে থাকে ভিনিগার, তাহলে 1 চা চামচ মতন ভিনিগার দিয়ে দেবেন, ফলে এর খোসাটা খুব ইজিলিভাবে উঠে যাবে।
এই রেসিপিটা করার জন্য ডিমটাকে কিন্তু পুরো ফুল বয়েল করে নিতে হবে। ডিমটা ফুল বয়েল হয়ে গেলে এর ভেতরে ঠান্ডা জল দিয়ে ডিমটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এখানে আমার ডিমের কিন্তু খোসাগুলো খুব ইজিলিভাবেই উঠে যাচ্ছে এবং এই ডিমের খোসা ছড়ানোর সময় এর সঙ্গে কিন্তু ডিমটা উঠে আসছে না, খুব সুন্দরভাবেই চলে যাচ্ছে। এই একইভাবে পুরো ডিমটাকে আমি ছুলে নেব। আর ডিমটা ছোলানো হয়ে গেলে অবশ্যই কিন্তু ডিমটাকে ক্লিন করে নিতে হবে কিংবা এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই ডিমের গায়ে যদি ডিমের খোসাগুলো থাকে তাহলে এটা খাবার সময় মুখে পড়লে খুব বাজে লাগে। তার জন্য সবসময় ডিম রান্না করার সময় ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপরে ডিমটা ধোয়া হয়ে গেলে আমি একটি ছুরির সাহায্যে ডিমটার গাটা একটু চিড়ে চিড়ে দেব, কারণ অনেক সময় ডিম ভাজার সময় ডিমটা ফেটে যাওয়ার কিংবা এটা ছিটকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এর গাটা একটু চিড়ে চিড়ে দিলে সেটা আর হবে না। আর তাছাড়া আপনি রান্না যখন করবেন তখন সমস্ত মশলার ফ্লেভার কিংবা সমস্ত টেস্ট এই ডিমের ভিতরে ঢুকবে, ফলে এটাকে খেতেও খুব টেস্টি হবে। এরপরে আমি একটি মিক্সারের জার নিয়ে নিয়েছি, আমি একটি মশলা রেডি করে নেব। তাই প্রথমে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টুকরো রসুন, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এরপরে এটা যাতে ভালো করে পেস্ট হয় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এখন আমি এটাকে ভালো করে খুব মিহি করে পেস্ট করে নেব। অন্যদিকে আমি একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে হাফ কাপ মতন সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এরপরে আমি এর ভেতরে ডিমগুলো দিয়ে দেব। ডিমটাকে একটু হালকা ভেজে নিতে হবে, তার জন্য আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এর ভেতর অতি অবশ্যই সামান্য পরিমাণ নুন আর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিতে কিন্তু একদমই ভুলবেন না। এরপরে আমি এটাকে হালকা ফ্রাই করে নেব। আপনারা চাইলে ডিমটাকে ডিপ ফ্রাইও করে নিতে পারেন, কিন্তু আমি এটা ডিমটা যাতে বেশি শক্ত না হয়ে যায় তার জন্য আমি এটাকে হালকা করে ফ্রাই করে নেব।
ডিমটা ঠিক যখন এরকম পজিশনে আসবে তখনই আমি ডিমগুলো একটি পাত্রে তুলে নেব। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি একই তেলে পুরো কুকটা করব তার জন্য। আপনারা চাইলে আলাদা আলাদা করে তেল ব্যবহার করতে পারেন। এরপর আমি এই একই তেলের ভিতরে দিয়ে দেব গোটা গরম মশলা। তাই প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, আর সঙ্গে দিচ্ছি 4টে মতন এলাচ। এলাচটা অবশ্যই একটু ফাটিয়ে দিতে হবে। আর দিচ্ছি 3 টুকরো মতন দারচিনি আর 4 থেকে 5টা লবঙ্গ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন আমি এটাকে একটু হালকা ফ্রাই করে নেব 1 মিনিট মতন। আর এটা একদম লো ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। এটা ফ্রাই করা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি যে আমি পেস্টটা বানিয়ে নিয়ে রেখেছিলাম আদা পেঁয়াজ রসুনের, সেই পেস্টটা। এখন আমি এটাকে একটু হালকা কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। এটা যখন মোটামুটি এরকম কষানো হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে টমেটোর পেস্ট। আর মিক্সারের জারে যেহেতু অনেকটা লেগেছিলো তাই জল দিয়ে ধুয়ে আমি পেস্টটাকে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এখানে কিন্তু সব মশলাগুলো বাটা দিতে হবে। এরপরে এটাকে আমি আরেকটু সময় কষিয়ে নেব যতক্ষণ না টমেটো থেকে তেলটা না ছেড়ে দিচ্ছে। এরপরে আমি এই ধাবা স্টাইলে ডিম কারির জন্য আরও একটা স্পেশাল মশলা বানিয়ে নেব, ততক্ষণ এটা হতে থাকুক। তাই আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 3টে মতন দারচিনি আর কয়েকটা গোটা এলাচ, আর দিয়ে দিচ্ছি এক টুকরো জয়ত্রী, আর সঙ্গে দিচ্ছি 1 চা চামচ মতন গোটা ধনে আর 1 চা চামচ গোটা জিরে। এখন আমি এটাকে 1 মিনিট মতন লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। আর এটা ড্রাই রোস্ট হয়ে গেলে আমি এটাকে ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নেব। অন্যদিকে আমি এখন ওই মশলাটার ভেতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, আর কালারের জন্য দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা আমি এখানে হাফ কিংবা 1 চামচ দিয়ে দিচ্ছি, আর বাদবাকিটা আমি আরও পরে দেব, সেটা দেখে নেবেন। এরপর আমি এই মশলাটাকে দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নেব। যখনই দেখবেন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে দিয়েছে তখনই এর ভেতরে পরিমাণ মতন জল দিতে হবে। এই রেসিপিটা যেহেতু একটু গ্রেভিটা ঘন ঘন হবে তার জন্য এর ভিতরে জলের পরিমাণটাও একটু কম দিতে হবে, তাই আপনারা জলের পরিমাণটা একটু বুঝেই দেবেন। জল দেওয়ার পরে ভালো করে জলের সঙ্গে মশলাটা মিশিয়ে জলটাকে গরম করে এরকম ফুটে উঠলে পরে তারপরে ডিমগুলো অ্যাড করতে হবে। ডিমগুলো দেওয়ার পরে আরও একবার নাড়িয়ে ডিমের সঙ্গে ভালো করে মশলাটাকে মিশিয়ে আমি এটাকে হাই ফ্লেমে 5 মিনিট মতন রেখে দেব।
5 মিনিট পর যখন দেখবেন গ্রেভিটা একদম এরকম পজিশনে এসেছে কিংবা গ্রেভিটা এরকম মাখা মাখা ঘন হয়ে গেছে, ঠিক তখনই এর ভেতরে বাদবাকি যে ড্রাই রোস্ট করে রাখা মশলাটা এর ভেতরে অ্যাড করে দিতে হবে। আর টমেটোর টক ভাবটা কাটানোর জন্য দিয়ে দিতে হবে 1 চা চামচ চিনি। এখন এই মশলাটা ভালো করে মিশিয়ে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে ঠিক 2 মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে একদম লো ফ্লেমে। 2 মিনিট পর ফিরে আসার পরে দেখবেন যে গ্রেভিটা বেশ সুন্দর মাখা মাখা হয়েছে এবং সবশেষে এর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। এরপরে আপনার এটা পুরোপুরি সার্ভ করার জন্য এটা রেডি হয়ে যাবে। এরপর আপনারা এটা ভাত কিংবা রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে পারবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করে জানাবেন আর একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। Tata, bye bye.